ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, আমার বার্থডে ভিডিও। তো আমরা এখন আছি কোথায় বলো তো? আমরা চলে এসেছি মায়াপুরে বেড়াতে। তো আমার হাজব্যান্ড আজকে মায়াপুরে নিয়ে এসে আমার বার্থডে সেলিব্রেশন করবে। আমার বার্থডে 18 তারিখ, তো আজকে 17 তারিখ, 17 তারিখ রাত 12টার সময় বার্থডে সেলিব্রেশনের জন্য রুম ডেকোরেট করেছে আমার হাজব্যান্ড। নিজেরাই দেখে নাও আমার হাজব্যান্ড আমার জন্য কী কী সারপ্রাইজ রেখেছে।
तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ। तुमको पाया है तो जैसे खोया हूँ, कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ।
Happy birthday to you.
Happy
Happy birthday to you, Sona.
Happy birthday, dear Tapasi di.
হ্যাঁ, তোমার গিফট।
এটা কখন আনলে?
এটা বন্ধুদের সঙ্গে গিয়ে আমি নিয়ে এসেছি।
এরকম কি এটা?
দেখো কি আছে। আর গিফট আছে।
আরো তুমি এখানে এসে এত কিছু করেছো।
আর এই ফুলটা নিয়েছিলাম তোমাকে দেওয়ার জন্য, কিন্তু এটা হয়নি আর সময়, এটা করানোর জন্য।
ফুল তো দিতে পারবো না।
সারপ্রাইজ।
এটা কি?
তোমাকে ভ্যালেন্টাইন ডেতে সারপ্রাইজ দিয়েছিলাম, মায়াপুর নিয়ে এসেছি। এটা হলো বার্থডে সারপ্রাইজ।
হ্যাঁ, এসেছি ঘুরতে। আবার কোথায় ঘুরতে যাবো? এত surprise, surprise for surprise. Thank you.
একদম। তোমার জন্য আমি সব
এটা তো দিয়েছো তুমি, তারপরেও দিয়েছো।
হ্যাঁ।
দিয়েছো তুমি।
এটা কিছুই না, না।
এটা কিছু না, এত সারপ্রাইজ।
একদম তোমার জন্য সব।
কাটা শেষ হয়ে গেছে আমাদের, এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। আমার হাজব্যান্ড বাইরের হোটেল থেকে নিয়ে এসেছে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, মায়াপুরে গেলে খাবার লেট করে আনতে যাবেন না, কারণ কোনো হোটেলে খাবার পাওয়া যায় না। রাত হলে মায়াপুরে অ্যাকচুয়ালি খাবার পাওয়া যায় না।
এখানে কি আছে দেখি, এখানে ফ্রাইড রাইস আছে, আর এখানে আছে নুডলস।
এটা নুডলস।
সবার পছন্দের একটা একটা খাবার আনা হয়েছে।
আর সেটা কি আছে এটাতে?
এটাতে ললিপপ আছে।
খোলো।
খুলতে হবে তো, দেখো ললিপপ আছে। ঠিক আছে।
বাট আমি থাকবো কেন?
এদিকে হয়ে গেছে, বসো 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 না, আসছি। সবাইকে একটু একটু সার্ভিস করে দিই। এখানে একটা নাও দেখি, সবার প্লেটটা নাও।
ঠিক আছে না? খাওয়া দাওয়া তো ঠিক আছে মোটামুটি।
এখন সবাই খাওয়া দাওয়া করছে, এখন আমরা খাবো। হ্যাঁ, তারপরে আর কালকে একটা সারপ্রাইজ আছে। আরও একটা চামচ। আমার সব থেকে মানে কি বলতো, কেক পাওয়া যায়নি মায়াপুরে। কেক আমরা খুঁজে পাইনি মায়াপুরে, মানে কেক নেই। দুদিন ধরে কেক খুঁজছি, মায়াপুরে কেক নেই, ভালো কেক। আবার ব্র্যান্ডেড তো কেক নেই, ভালো তো দূরের কথা। মিয়ামো মঞ্জিস কিছুই নেই, নর্মাল কেক নেই ভালো।
সব থেকে কম দামি কেক যেগুলো আমরা নিয়ে এসেছি, যা পেয়েছি, মানে কোয়ালিটি হিসাবে খারাপ।
সব থেকে কম দামি নয়, কেক কটা ছিল দুদিন। আজকে আমার বার্থডে, তাই আমি গিফট পেয়ে গেছি। আমার হাজব্যান্ড আমাকে কী গিফট দিয়েছে দেখো, এটা আমার হাজব্যান্ড দিয়েছে, এই যে টিকিট দিয়েছে পুরী নিয়ে যাওয়ার জন্য, আর একটা সোনার একটা কানের দিয়েছে। আর আমাদের বন্ধু যে এসছে, আমার বন্ধু আর বন্ধুর বউ মিলে এই ব্যাগটা দিয়েছে।
আর আমার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো সব গিফট খুব পছন্দ হয়েছে।
শুধু সারপ্রাইজ পেয়ে যাচ্ছি আমি, তো গিফট পাচ্ছি সেই রসডে থেকে গিফট, পুরো বার্থডে পর্যন্ত।
রসটি ছিল 7 তারিখ আর আমার বার্থডে ছিল 18 তারিখ। সেই 7 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আমার হাজব্যান্ড শুধু আমাকে গিফট দিয়ে যাচ্ছে, পুরো সারপ্রাইজ গিফট।
আমি ভাবতে পারিনি যে আমাকে মায়াপুরে নিয়ে এসে এরকম একটা সারপ্রাইজ দেবে আমার হাজব্যান্ড। আমি খুব খুব খুশি, ফার্স্ট টাইম আমি।
প্রথমেই বলে দিচ্ছি,
তো আমার গলার ভয়েসটা একটু ইগনোর করবে, আমার গলা বসে গেছে, ঠান্ডা লেগে গেছে।
হাই ফ্রেন্ডস,
সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব ভালো আছি, আমি তো খুব খুশি। আমি আজকে আছি মায়াপুরে, আজকে আমাদের 3 দিন, তো কালকে বেরিয়ে যাবো আরেকটা জায়গায়। আমার হাজব্যান্ড বলেও দিয়েছে যে আমরা কোথায় ঘুরতে যাবো। তো আমার হাজব্যান্ড আমাকে এই বার্থডেতে কী গিফট দিয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে
শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আর তোমরা দেখেও নিয়েছো কী কী গিফট দিয়েছে আমার হাজব্যান্ড আমাকে।
বলেছিল যে ঘোরাতে নিয়ে যাবে, অনেক দিন থেকে বলেছিল। আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, আমি তোমাদের ভিডিওতে বলেছিলাম যে একটা সারপ্রাইজ আছে, আমরা একটা জায়গায় আমরা কোথাও একটা যাবো এরকম বলেছিলাম। কিন্তু আমি ভাবতে পারিনি যে আমি একটা জায়গায় ঘুরতে যাবো না, আমি দুটো জায়গায় ঘুরতে যাবো, আর এমন একটা জায়গায় এসে আমার বার্থডে সেলিব্রেশন হবে, আমি সেটাও ভাবতে পারিনি। আমি তো খুব খুব খুশি, মন থেকে খুশি। আমি ভাবতে পারিনি আমার হাজব্যান্ড আমাকে এত এত সারপ্রাইজ দেবে, মায়াপুরে নিয়ে এসে করবে। আমি জানি যে প্রত্যেক বছর ও আমাকে মানে বার্থডে সারপ্রাইজ দেয়, বিয়ের পর থেকে প্রতি বছরই বার্থডে করে, কিন্তু আমি এটা ফার্স্ট টাইম যে আমাকে মায়াপুরে নিয়ে এসে আমার বার্থডে সারপ্রাইজটা এখানে দেবে, সে এরকম একটা জায়গায় আমার বার্থডে করবে। সত্যি আমি থ্যাঙ্কফুল। আমার হাজব্যান্ড আমার জন্য এত কিছু করবে বা এতটা আমাকে নিয়ে ভাবে, আমাকে খুশি করার জন্য ও সব রকম চেষ্টা করে, এটা আমি জানি। কিন্তু সে যে খুশি দেওয়ার জন্য এত কিছু করবে, এই সময় একটু ক্রাইসিসের মধ্যে আছি আমরা, তারপরেও আমাকে যে এত কিছু সারপ্রাইজ দিয়েছে, আমি এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি। আমি অনেক খুশি, অনেক খুশি, আজকে আমি খুব খুশি। আমি একটা মনের কথা শেয়ার করছি, সত্যি বলছি, আমি আমার বাবা মা ভাই এর বাইরে আমি কাউকে ইম্পর্টেন্স দিই না, আমার সব কিছু ওরা, ওই তিনজন মানুষ। কিন্তু আজকে আমি মন থেকে বলছি আমার হাজব্যান্ড মানে আমার বন্ধু যদি আমার পাশে না থাকে, আমি ভালো থাকতে পারবো না। কারণ ও আমার জন্য যা যা করে, ও আমাকে যেভাবে খুশিতে রাখে, আর সেরকম কেউই আমাকে খুশিতে রাখতে পারে না। আমার বাবা মা ভাই ছাড়া আমার হাজব্যান্ডের পরে আর কেউ সেরকম নেই যে আমাকে খুশিতে রাখতে পারে।
বিয়ে
থেকে আমার হাজব্যান্ড আমার জন্য যা যা করেছে, আমি সত্যি আমি ভাবতে পারি না ও এতটা আমাকে ভালোবাসে, এত কিছু ভাবে আমার জন্য, আমাকে খুশি রাখার সব রকম চেষ্টা করে যায়। ও সব রকম চেষ্টা করে আমাকে খুশি রাখার জন্য, যাতে আমি একটু হাসি খুশিতে থাকি, একটু ফ্রি থাকি, একটু মাইন্ড ফ্রেশ থাকে আমার। মানে ও সব রকম চেষ্টা করে আমার হাসি খুশি রাখার জন্য। আমি সত্যি ভাবতে পারি না এরকম একটা বন্ধুকে আমি পাশে পাবো। সত্যি আমার বেস্ট ফ্রেন্ড আমার হাজব্যান্ড। অনেক থ্যাঙ্কফুল যে এরকম একটা হাজব্যান্ডকে আমার পাশে পাওয়ার জন্য, একটা বন্ধুকে আমি পাশে পেয়েছি যে আমাকে বোঝে, যে আমার না বলা কথাগুলো বুঝতে পারে, আমাকে খুশি রাখার জন্য সব কিছু করে। আমি সত্যি থ্যাঙ্কফুল। আমি আজকে অনেক খুশি যে আমার হাজব্যান্ড আমাকে এত কিছু সারপ্রাইজ দেবে আমি ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম হয়তো মায়াপুরে এসেছি এটাই এনাফ, কিন্তু এরপরে এই যে বার্থডে, এত সোনার গিফট, আরেকটা জায়গায় ঘোরাতে নিয়ে যাওয়া, এই সব কিছু মিলে আমি অবাক হয়ে গেছি, জাস্ট অবাক। খুশি। আমার এতবার বার্থডে হয়েছে, আমি সেভাবে এতটা খুশি হইনি আজকে যেভাবে খুশি হয়েছি। আমি সত্যি খুব খুশি। আর thank you, thank you, thank you অনেক আমার হাজব্যান্ডকে, কারণ আমার হাজব্যান্ড আমার জন্য যা যা করে গেছে বিয়ের পর থেকে, আমাকে হাসি খুশিতে রাখার জন্য, আমাকে ভালো রাখার জন্য, আমার মাইন্ড ফ্রেশ রাখার জন্য ও যা যা কিছু করেছে, আমি ওর জন্য এক ফোঁটা কিছু করিনি। ওর জন্য আমি এতটা ভাবি না, ও আমার জন্য যতটা ভাবে, যতটা আমাকে ভালোবাসে। সত্যি আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে আমার বার্থডেতে আমি এরকম সেজেছি, আমি আজকে নিজে সেজেছি। আমার বার্থডে বা অ্যানিভার্সারিতে আমি নিজে সাজতে পারি না, তো আমি সেভাবে সাজতেও পারি না, তো তার জন্য পার্লারে যাই বা অন্য কারো কাছ থেকে আমি সেজে নিই। তো আজ ফার্স্ট টাইম আমার বার্থডেতে আমি নিজে সেজেছি। আমার হাজব্যান্ড আমাকে অ্যাকচুয়ালি হেল্প করেছে। আর প্রত্যেকবার ও রুম সাজায়, তো তার জন্য টাইম হতো না আমাকে সাজাতে। এবার আমরা ঘুরতে এসেছি, রুম সেভাবে সাজাতে পারিনি, টাইম হয়নি, তাই সাজাতে একটু আমাকে হেল্প করেছে আমার হাজব্যান্ড, শাড়ি পরতে বা জুয়েলারি পরতে সব কিছু। আর আমার এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকে শাড়ি, জুয়েলারি সব কিছু আমার হাজব্যান্ড সব কিছু ঠিক করে দিয়েছে। আমি কোনটা পরবো, কীভাবে সাজবো, সবটা ওর পছন্দের মতো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে চলে যাব আরেকটা জায়গায় ঘুরতে, তো কালকে লাস্ট আমাদের মায়াপুর। একটা ছোট গোলাপ পেয়েছে, এই যে ছোট গোলাপ, এটা তো দেওয়া যাবে না। ও প্রত্যেক বছর আমাকে ফুল দেয়, তো ফুল পায়নি বলে এরকম ছোট গোলাপ পেয়েছে, তাই নিয়ে এসেছিলো, আমি মাথায় লাগিয়ে নিয়েছি। আর এই যে মালা, মালা নিয়ে এসেছিলো, এই মালা নিয়ে আমি কী করব, তার জন্য আর মালাটা লাগাইনি, মাথায় হবে না, আমার শর্ট চুল তো। তো এখানে ফুল পাওয়া যায় না। তোমরা যদি কেউ মায়াপুরে এসে তো বার্থডে সেলিব্রেশন করতে চাও তাহলে অবশ্যই করো না, কারণ এখানে তোমার কেক বা ফুল এসব কিছুই পাবে না। আমি সত্যি মানে অবাক হয়ে যাচ্ছি যে এরকম একটা জায়গায় এসে আমরা একটা কেক পাচ্ছি না, ফুল পাচ্ছি না। ফুল নেই, দেখো ছোট্ট ছোটো গোলাপগুলো এনেছিলো, আমি মাথায় লাগিয়েছি।
না, ফুলটা তোমাদেরকে আমি দেখাচ্ছি কতটা ছোট। এই যে এইটুকু একটা ছোট ফুল। তো এই ফুল আর কিভাবে আমাকে দেবে, তার জন্য ও এনে রেখেছিল। লাস্টে আমি মাথায় লাগিয়ে কয়েকটা ছবি তুলবো বলে লাগিয়েছি। তো এত ছোট ছোট ফুল, আর ফুল আমার ভালোই লাগে। আর ফুলটা ও কিন্তু মাথায় রেখেছে আমাকে ফুল দেওয়ার জন্য। ও ফুলের দোকানে গেছে কিন্তু ফুল পায়নি, কী আর করা যায়, তো কিছু করার নেই। তো যেটুকু পেয়েছি সেইটুকু তো লাগিয়ে দিয়েছি, কাজ হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। তো তোমরা যখন বার্থডে করবে তখন এখানে তো করতে পারবে না, আর যদি করো কোনো সময় তাহলে আগে থেকে ব্যবস্থা করবে। সম্ভব হয় না এই মায়াপুরে এসে ভালো কেক বা ফুল এইসব কিছু পাওয়া যায় না। আমি এখানে আশেপাশে মানে মানুষকে জিজ্ঞাসা করেছি, কেউ বলতে পারেনি যে এখানে পাওয়া যায় এরকম কিছু, আগে থেকে অর্ডার দিতে হয়। এই যে ফুলটা দেখে নাও কতটা ছোট্ট, মানে ধরার মতনই কিছু নেই, এতটা ছোট্ট। তো আর কি করা যাবে, তার জন্য মাথায় লাগিয়ে নিয়েছি। আর তাছাড়া আমরা কালকে চলে যাচ্ছি, কালকে আরও সারপ্রাইজ আছে, কালকে তো আরও সারপ্রাইজ আছে, কালকে আবারও আমার মানে কালকে 18 তারিখ, কালকে আবার কেক আসবে, আমি এটা নিশ্চিত। কারণ ও প্রতি বছর এরকমই করে, রাত 12টার সময় একটা কেক কাটিং করে, তারপর 18 তারিখ আমার বার্থডে আবার একটা সেলিব্রেশন করে, ছোটোখাটো যাই হোক করে। তো কালকে আবার সারপ্রাইজ আসবে, এরপরে আরও সারপ্রাইজ আসবে, শুধু ওয়েট করে আর আমার ভিডিওগুলো দেখতে থাকো, দিলে তোমরা বুঝতে পারবে কতটা সারপ্রাইজ আমার হাজব্যান্ড আমাকে দেয়, আমাকে ভালো রাখার জন্য অন্তত সব কিছু করে, সব কিছু করে আমাকে ভালো রাখার জন্য, সবটা করে আমাকে খুশিতে রাখার জন্য, ভালো রাখার জন্য, আমার মুখে হাসি রাখার জন্য।